পেঁয়াজ সংরক্ষণ করে রাখতে হলে গাছটি পুরা কাটা যাবে না, কিছু গাছ রেখে দিতে হয়। দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান বাংলার কৃষি কথা, নতুন একটি পর্ব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে পুরো পেঁয়াজের খুঁটি। তো এই খুঁটিটি আমরা কিভাবে করেছি, এই কিভাবে সাজিয়ে রেখেছি, কতটুকু পেঁয়াজ ধরে, কেন এই পদ্ধতি আমরা অবলম্বন করেছি, সেই বিষয়ে আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। এই যে পেঁয়াজের খুঁটিটি, এর ভিতরে একটি বাঁশ আছে, সেই বাঁশে সুন্দর করে পেঁয়াজগুলো গুছিয়ে গুছিয়ে বেঁধে রাখা হয়েছে। এমন সুন্দরভাবে বেঁধে রাখা হয়েছে যেন মনে হচ্ছে একটি পেঁয়াজের খুঁটি। তো প্রত্যেকটি খুঁটিতে আনুমানিক পাঁচ থেকে ছয় মণ পর্যন্ত পেঁয়াজ আছে। তো এটা হলো খুঁটি পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ। দেখুন এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টি, মোট ছয়টি খুঁটি আছে। ছয়টি খুঁটিতে তিরিশ থেকে ছত্রিশ মণ পেঁয়াজ আমরা এইভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারি। তারপরেও দেখুন, এই যে নিচে দেখুন, আমার পাশে যেগুলো দেখছেন আপনারা, এই যে এগুলো হলো সব পেঁয়াজের ফুল। এই ফুল থেকে পেঁয়াজের দানা তৈরি হবে। তো এখনও প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি। বর্তমানে পেঁয়াজের দাম না থাকার কারণে আমাদের আনন্দবাসের কৃষকরা এইভাবে পেঁয়াজ সংরক্ষণ করে রেখেছে। কৃষক দাম পাওয়ার আশায় খুঁটি পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ করে রেখেছে। আরেকটি কারণেও আমাদের আনন্দবাসের কৃষকরা পেঁয়াজ সংরক্ষণ করে রেখে দেয়। সেটা কি কারণে? সেটা হলো এই যে পেঁয়াজগুলো দেখছেন, এই পেঁয়াজগুলো বীজ তৈরি করে বলে এইভাবে সংরক্ষণ করে রেখেছে। এই পেঁয়াজগুলো মাটিতে লাগানো হয়, তারপরে আমরা এই কদম ফুল পেয়ে থাকি। দর্শক বন্ধুরা, পেঁয়াজের দাম না থাকার কারণে আসুন, হ্যাঁ দেখুন, পেঁয়াজের দাম না থাকার কারণে কৃষক কিভাবে সংরক্ষণ করে রেখে দিয়েছে, নিচে ফেলে রেখেছে দাম না থাকার কারণে। তো সবটা ঝুলিয়ে রাখা সম্ভব নয় দর্শক বন্ধুরা, দেখুন সবটা ঝুলিয়ে রাখা সম্ভব নয়। পেঁয়াজ সংরক্ষণ করে রাখতে হলে গাছটি পুরা কাটা যাবে না, কিছু গাছ রেখে দিতে হয়। তো পেঁয়াজের সাইজ অনেক সুন্দর, কিন্তু দাম নাই।
কৃষকরা পেঁয়াজের দাম পাচ্ছে না, ঠিক এই জন্য এইভাবে রেখে দিয়েছে। কি করবে দর্শক বন্ধুরা, পেঁয়াজ চাষ করে এবছর লস। এটাই সুখসাগর জাতের পেঁয়াজ, অনেক ফলন হয়, উচ্চ ফলনশীল, উচ্চ ফলনশীল সুখসাগর জাতের পেঁয়াজ। শুধু একটি ঘরে নাই, আরও পাশে রেখে দিয়েছে। আপনারা দেখুন, এই যে এ ঘরেও রেখেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তারপরে শুধু এই এ রুমটিতেও নাই, আরও এই যে পাশে আরেকটি রুমেও রেখে দিয়েছে, সেটা আপনারা দেখুন। এ ঘরেও রেখে দেওয়া হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ভালো করে একটু লক্ষ্য করুন। এই খুঁটি পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ করে রাখলে এক বছর পর্যন্ত রাখা যায়। পেঁয়াজ যথেষ্ট পরিমাণ আলো এবং বাতাস পায়, যার কারণে পেঁয়াজগুলো নষ্ট হয় না। যদি কোনো একটি পেঁয়াজ নষ্ট হয়ে যায়, তাহলে সেই পেঁয়াজটি এভাবে টেনে বের করে ফেলে দিলেই হয়ে যায়। দর্শক বন্ধুরা, ধরেন ধরেন এই পেঁয়াজটি নষ্ট হয়ে গিয়েছে, তাহলে এই পেঁয়াজটি আমি এইভাবে ধরে টেনে ফেললাম, বাইরে ফেলে দিলাম, তাহলে বাকি পেঁয়াজগুলো সুন্দর থাকে। অনেক সুন্দর করে সাজিয়েছে কৃষক রফিকুল ইসলাম। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখুন, ওই যে বাঁশ দেখেছেন, ওই প্রত্যেকটা বাঁশে আরেকটি করে বাঁশ আটকিয়ে দেওয়া হয়েছে এবং সেই বাঁশের চারিদিকে পেঁয়াজগুলো বেঁধে রাখা হয়েছে। এভাবে পেঁয়াজগুলো ভালো থাকে, সুন্দর থাকে। নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন। দেখুন, আপনাদেরকে এই খুঁটিটি দেখাই সুন্দর করে, একটি খুঁটি দেখালেই আপনারা বুঝে যাবেন।
প্রথমে আপনারা সুতুলি দিয়ে এইভাবে বেঁধে নেবেন। এভাবে দুটো পেরেক আটকে দিতে হবে। এইভাবে দুইটা পেরেক আটকে দিতে হবে যাতে সুতুলিটা নিচে নেমে না যায়। তো চলুন এবার আমরা এটা নির্দিষ্ট স্থানে আটকিয়ে দিই। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখুন, যখন জমি থেকে পেঁয়াজ উঠিয়ে নিয়ে আসা হয় তখন পুরো গাছ সহ উঠিয়ে নিয়ে আসা হয়। দেখুন এর কিন্তু গাছ, এই যে পেঁয়াজ থেকে যে গাছটি থাকে সে গাছ কিন্তু আছে। আপনারা যারা পেঁয়াজ সংরক্ষণ করতে চান এই গাছ আপনারা রেখে দেবেন। আচ্ছা, তো এইভাবে আমরা পাশাপাশি রাখবো, সুন্দর করে সাজিয়ে নেবেন। তারপরে রশি রশি দিয়ে সুন্দর করে বেঁধে নেবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, ঠিক এইভাবে এই ধাপে ধাপে পর্যায়ক্রমে এইভাবে সাজাতে সাজাতে চলে যেতে হবে। তো এইভাবে আমরা খুঁটি পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ করি। এভাবে পেঁয়াজ সংরক্ষণ করলে ভালো থাকে। আপনারা চাইলেও এইভাবে পেঁয়াজ সংরক্ষণ করে রেখে দিতে পারেন।